এইমাত্র রচনা বন্দ্যোপাধ্যায় কান্নায় ভেঙে পড়ল। আসলে রচনা বন্দ্যোপাধ্যায় অনেক কষ্ট করে দিদি নাম্বার ওয়ান, অন্যদিকে কাপড়ের ব্যবসা, ছেলেকে মানুষ করা, সব কিছু নিয়ে ঠিকঠাকভাবেই জীবনযাপন করছিলেন। কিন্তু এরই মধ্যে এত বড় একটি অভিযোগ তার বিরুদ্ধে আসবে যেটা কিছুতেই মেনে নিতে পারছেন না। রচনা বন্দ্যোপাধ্যায় আজকে সকাল 10টায় যখন দিদি নাম্বার ওয়ান করতে গিয়েছিলেন, বিকেল 5টায় যখন ফিরে এসেছিলেন, বাড়িতে ফিরে এসে তিনি দেখতে পেয়েছিলেন তাদের বাড়িতে কয়েকজন লোক এসেছে। তিনি স্বাভাবিকভাবে বুঝতে পেরেছিলেন হয়তো তার সঙ্গে কিছু কথা রয়েছে, তাই তারা এসেছেন। কিন্তু এরই মধ্যে সেই সমস্ত মানুষ রচনাকে বলতে থাকে যে আপনার নামে একটি থানায় অভিযোগ রয়েছে, আপনাকে এখনই থানায় যেতে হবে। রচনা কিছুতেই বুঝে উঠতে পারছিল না যে কেন তাকে থানায় যেতে হবে। এরই মধ্যে রচনাকে সমস্ত কথা খুলে বলে যে লকেট চ্যাটার্জি নাকি তার বিরুদ্ধে কোনো একটি অভিযোগ দায়ের করেছেন। আসলে তিনি নাকি রচনার জন্যই ভালো মাপের একজন অভিনেত্রী হতে পারেননি। এই কথা শুনে রচনা বন্দ্যোপাধ্যায় একদিকে কান্না, অন্যদিকে তার হাসিও পাচ্ছিল যে তার জন্য কেন লকেট চ্যাটার্জি একজন ভালো মাপের অভিনেত্রী হতে পারবেন না। আসলে সমস্তটা নির্ভর করবে একজন মানুষের উপরে। তিনি যদি ইচ্ছে করতেন তাহলে অভিনেত্রী হতে পারতেন, এই বিষয়ে আমার কিছু বলার নেই। এই বলে রচনা বন্দ্যোপাধ্যায় ঘর থেকে বের হয়ে যায়। আপাতত এতটুকুই জানা যাচ্ছে। পরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে সঙ্গে থাকুন। Bye bye.